পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তোমরা দোসরা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, অর্থাৎ জীবনে বাইরে প্রথম বড় গিয়ে কোনো বোর্ডের পরীক্ষা দেবে। তা তোমরা যারা ক্লাস টেনে পড়ো তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে অষ্টম অধ্যায় একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা জানো যে চারটি উপ বিভাগ থাকবে, তাতে যে ঘ নম্বরটা থাকবে, সপ্তম অষ্টম অধ্যায় মিলে একটা চার নম্বর থাকবে। তা সেই অষ্টম অধ্যায়ের আমরা একটা গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে হাজির এসেছি। শুধু উত্তর নিয়ে না, সেটা বুঝিয়ে দেওয়াও আমরা দেব, কারণ আমরা মনে করি যে পড়ার বিষয় পক্ষ থেকে দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতায় যে প্রত্যেকটা নোট খুব ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই নোটটা যদি তুমি বুঝতে না পারো তাহলে কিন্তু সেই নোটটা তোমার কাছে কোনো গুরুত্ব নেই। কাজে এর জন্য আমরা নোটগুলো বুঝিয়ে থাকি। আমরা যে কোনো সাবজেক্টে দিই না কেন আমাদের চ্যানেলে, আমরা কিন্তু সেই নোটগুলো বুঝিয়ে দিই বা যেই সাজেশানগুলো দিই সেগুলো বুঝিয়ে দিই। ইতিপূর্বে আমরা দশম শ্রেণীর, অর্থাৎ এবার দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে, নভেম্বর মাসের ফার্স্ট উইকে টেস্ট পরীক্ষা শুরু হবে, তাদের জন্য আমরা চার নম্বরের সাজেশান বা আট নম্বরের সাজেশান এবং দু নম্বরের সাজেশান দিয়ে দিয়েছি। এবং বিগত বছরে যে মাধ্যমিকে অধ্যায়ভিত্তিক যে এক নম্বর বা দু নম্বর বা চার নম্বর প্রশ্ন এসেছিলো সেগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি এবং বুঝিয়ে বুঝিয়েও দিয়েছি। কাজেই তোমাদের যদি দরকার হয় অবশ্যই দেখে নিও। এছাড়া বিগত বছরের যে মাধ্যমিকের প্রশ্ন উত্তর, সবচেয়ে ভালো প্রশ্ন উত্তর যেগুলো পুরো হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টেরই, আমরা কিন্তু আমাদের পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি, যাতে তোমরা বুঝতে পারো কীভাবে লিখতে হয়। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি একটা অষ্টম অধ্যায় চার নম্বরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা এবারে আসার সম্ভাবনা খুব রয়েছে। দেখো, প্রশ্নটা হচ্ছে ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলি ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। এটা দু হাজার উনিশ সালে চার নম্বরে এসেছিল। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে, তার আগের দিন অর্থাৎ চোদ্দোই আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ করে। অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতা লাভের মধ্যে মাধ্যমে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত হয়, একটি অংশ ভারতবর্ষ আর একটা অংশ পাকিস্তান। এই যখন ভারত স্বাধীনতা লাভ করে, খণ্ডিত হওয়ার পরেও ভারতের পাঁচশোটির উপরেও ভারতের অন্তর্গত পাঁচশোটির বেশিও দেশীয় রাজ্য ছিল যেগুলো ভারতের মধ্যে ছিল, এবং মোট ভূমির পরিমাণ ছিল ফর্টি এইট পার্সেন্ট এবং জনসংখ্যা প্রায় টোয়েন্টি পার্সেন্ট ছিল এর অন্তর্গত। কাজেই এই দেশীয় রাজ্যগুলো যদি স্বাধীনভাবে বজায় থাকে বা স্বাধীনতা রেখে চলে, তাহলে ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, বৈদেশিক সর্বক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হতে হবে। এই উপলব্ধি করে তৎকালীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের সার্বিক অখণ্ডতা বা ভারতের অখণ্ডতা, নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থে দেশীয় রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা অনুভব করে। প্রথম আমরা যে পয়েন্ট আলোচনা করব, কংগ্রেসের ঘোষণা। ভারতবর্ষ যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে, তার আগের থেকেই ভারতবর্ষ স্বাধীন হবে এটা পরিষ্কার হয়ে গেছিল এবং স্বাধীনতা পূর্বেই জাতীয় কংগ্রেস দৃঢ়কণ্ঠে ঘোষণা করেছিলেন যে স্বাধীনতা অর্জন করার পর কোনো দেশীয় রাজ্যের কিন্তু স্বাধীন অস্তিত্ব জাতীয় কংগ্রেস বা ভারত সরকার মেনে নেবে না। এবং এই উদ্যোগেই যে অর্থাৎ এই দেশীয় স্বাধীন রাজ্যগুলোকে ভারতভুক্ত করার জন্য জাতীয় কংগ্রেস উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে সর্দার বল্লভভাই প্যাটেল, অর্থাৎ ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল রাজ্য দপ্তর গঠন করেন এবং তিনি দ্বিধাহীন এবং দায়িত্বহীনভাবে বা দৃঢ়কণ্ঠে জানিয়ে যান যে দেশীয় রাজ্যগুলির বৈদেশিক কার্যকলাপ, প্রতিরক্ষা ক্ষমতা এবং পরিবহনের দায়িত্ব কিন্তু ভারতের হাতে তুলে দিতে হবে। যার ফলে দেখা যায় পাঁচই আগস্টের মধ্যে দেশীয় রাজ্যগুলো, অনেক অসংখ্য দেশীয় রাজ্য ভারতের অন্তর্ভুক্ত হয়ে যায়। কারণ তার ফলে ভারতের এই নীতির ফলে কিন্তু তারা তাদের স্বাধীনভাবে অস্তিত্ব বজায় রাখা খুব কঠিন হয়ে পড়ে। তবে কিছু দেশীয় রাজ্য যেমন হায়দ্রাবাদ, জুনাগড় বা কাশ্মীর, এই দেশীয় রাজ্যগুলো কিন্তু সেই সময় কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়নি। পরের পয়েন্টটা দেখো, ভারতভুক্তি। ভারত স্বাধীন হবার প্রায় তিন সপ্তাহের মধ্যে যে যে পাঁচশোরও বেশি দেশীয় রাজ্য ছিল, প্রায় সবগুলো দেশীয় রাজ্যই ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেছিলো। কেবল হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড় সহ হাতে গোনা কিছু রাজ্য, এই দেশীয় রাজ্য কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়নি। তখন এই দেশীয় রাজ্যগুলোকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল বিভিন্ন কৌশলে বা বিভিন্ন নীতির মাধ্যমে এই দেশীয় রাজ্যগুলিকে শেষ পর্যন্ত ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করতে বাধ্য করে। অর্থাৎ বিভিন্ন রকম চাপে পড়ে কিন্তু এই দেশীয় রাজ্যগুলো ভারতের, অর্থাৎ কাশ্মীর, জুনাগড় এবং হায়দ্রাবাদের মতো দেশীয় রাজ্যগুলো কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ কাজেই আমরা উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে সর্দার বল্লভভাই প্যাটেলের অক্লান্ত পরিশ্রম বা দৃঢ় মানসিকতা এবং সেই সময় বিখ্যাত কূটনীতিবিদ মেননের দক্ষতা বা কূটনৈতিক বুদ্ধিতার দরুন ভারতবর্ষ কিন্তু এক ঐক্য এবং সংহতি নিশ্চিত করেছিল। কারণ এই দেশীয় রাজ্যগুলো যদি ভারতের অন্তর্ভুক্ত না হতো, ভারতের বিভিন্ন ক্ষেত্রে সর্বক্ষেত্রে সবসময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো। রাজনৈতিক বলি, প্রতিরক্ষা বলি, শাসন ব্যবস্থা বলি, মুদ্রা ব্যবস্থা বলি, পরিবহন ক্ষেত্রে বলি, সর্বক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিত। যে সমস্যার সমূলে সমাধান করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে এবং মেননের কূটনৈতিক বৌদ্ধিতার দরুন। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই আমরা এটা বুঝিয়ে দিলাম। যদি বুঝতে পারো অবশ্যই বলো, না বুঝতে পারলে কোন জায়গাটা সমস্যা হচ্ছে, কারণ তোমরা যদি না বলো আমরা কিন্তু বুঝতে পারবো না। আমাদের একমাত্র উদ্দেশ্য যে তোমাদের কিছুটা হলে যাতে সুবিধা করতে পারি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য কিন্তু অনবরত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। কাজেই চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং ভালো লাগলে বন্ধুদেরও দেখতে বলো এবং তোমাদের মন্তব্যটা বলো। খারাপ হলেও অবশ্যই বলবে, কারণ আমরা সংশোধন করতে চাই। আমরা তোমাদের সাহায্যে অনেকটা পথ অতিক্রম করেছি, আরও অনেক পথ অতিক্রম করতে চাই, কারণ তোমাদের সমর্থন ছাড়া কিন্তু আমাদের সম্ভব নয়। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই সফলতা আসবে। আমরা টেস্টের আগে একটা সাজেশান দিয়ে দেবো, মাধ্যমিকের আগে আরেকটা দিয়ে দেবো, দেখবে তার থেকে কিন্তু অবশ্যই কমন আসবে। বিগত বছরে আমরা যে সাজেশান দিয়েছি দেখো তাতে কি পরিমাণ কমন এসেছে। যদি বিশ্বাস হয়, আবার বলছি, যদি বিশ্বাস হয় বা উপকৃত হয় বা ভালো লাগছে তাহলে চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে থেকে আমাদের সাথে থেকো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।